এই কারণে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ রিঙ্কু। নাইট তারকাকে নিয়ে মুখ খুললেন আগারকার। হাতে আর একেবারেই বেশি সময় নেই। আগামী পয়লা জুন থেকে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ। এই টুর্নামেন্টের জন্য ভারতীয় ক্রিকেট স্কোয়াড ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। এই ঘোষণায় রয়েছে একাধিক চমক। তবে সবথেকে বড় চমক হলো কলকাতা নাইট রাইডার্সের দলে তারকা ফিনিশার রিঙ্কু সিংয়ের অনুপস্থিতি। কেন বিশ্বকাপ স্কোয়াডে রিঙ্কু সিংকে রাখা হলো না, ইতিমধ্যেই প্রতিবাদের ঝড় উঠেছে। অনেকে তো আবার বলতে শুরু করেছেন যে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে রিঙ্কু সিং টিম ইন্ডিয়ায় সুযোগ পেলেন না। অবশেষে এই ব্যাপারে মুখ খুললেন ভারতীয় ক্রিকেট দলের প্রধান নির্বাচক অজিত আগারকার। বৃহস্পতিবার বিশ্বকাপ টুর্নামেন্টের দল গঠন নিয়ে সাংবাদিক বৈঠকের আয়োজন করেছিল ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। সেই বৈঠকে হাজির ছিলেন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা এবং ভারতীয় দলের প্রধান নির্বাচক অজিত আগারকার। খুব স্বাভাবিকভাবেই এই বৈঠকে রিঙ্কু সিংয়ের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। জবাব দিতে অজিত আগারকার বলেন, ও যে ভারতীয় ক্রিকেট দলে সুযোগ পায়নি এতে ওর কোনো দোষ নেই। আমি তো এর মধ্যে ভুল কিছু দেখছি না। শুভমন গিলের সঙ্গেও একই ঘটনা ঘটেছে। সেই সঙ্গে তিনি আরও যোগ করেন, আমরা এই দলে বেশি করে রিস্ট স্পিনারদের সুযোগ দেওয়ার চেষ্টা করেছি। সেই কারণে চাহাল এবং কুলদীপ দুজনকেই এই স্কোয়াডে রাখা হয়েছে। পাশাপাশি ভারতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার হিসেবে সুযোগ পেয়েছেন অক্ষর প্যাটেল। এছাড়াও আরও দুই উইকেট কিপার রয়েছে। অন্যদিকে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক রোহিত শর্মা বলেন, আমরা অনেক দিন ধরেই টি-টোয়েন্টি বিশ্বকাপের এই দল নিয়ে আলোচনা করছি। ওয়েস্ট ইন্ডিজের উইকেটের দিকে তাকিয়েই মূলত এই দল তৈরি করা হয়েছে। কয়েকটা জায়গা শুধুমাত্র ফাঁকা ছিল। আইপিএল টুর্নামেন্টের অনেক আগে থেকেই আমরা দল গঠন শুরু করে দিয়েছিলাম। যেই ক্রিকেটারদের নির্বাচন করা হয়েছে এমনটা নয় যে তারা এই ফরম্যাটে নতুন খেলছে। আমাদের প্রথম একাদশে কারা থাকবে তা নিয়ে আইপিএল টুর্নামেন্টের আগেই চিন্তাভাবনা শুরু হয়ে গেছিল। আইপিএলের প্রতিদিন পারফরমেন্স ভালোই মন্দই মিশিয়ে হতে পারে, তার সঙ্গে বিশ্বকাপ যোগ করে কোনো লাভ নেই। Bureau report, U J News.